হ্যালো হ্যাঁ দিশা কেমন আছিস এই তো ভালো আছি তুই কেমন আছিস আলহামদুলিল্লাহ ভালো আছি কি ব্যাপারে ইদানিং খোঁজ খবর নিচ্ছিস না কেমন জানি হয়ে গেছিস দেখতেছি কি খোঁজ খবর নিব নিজের খবরই নাই কে বুঝতে পারছি তোদেরকে তুই আমি বিয়ে করছি তাই আমাকে পর পর মনে করতেছিস তাই না আরে তা না সেটা কেন করব বল তাহলে বিয়ের পর আমি যে দূরে চলে আসছি তোরা একটি জন্য জানতে চাইলি না আমি কেমন আছি কোথায় আছি কি কর ভালো কথা মনে করে দিছিস তো কি অবস্থা তোর ভাইয়া কেমন আছে আছে মোটামুটি বাসরাতে কি কি করলি যাহ দুষ্ট এতদিন পরে ফোন দিলাম কই আমার কথা জিজ্ঞেস করবি তুই জিজ্ঞেস করতেছিস বাসর ঘরের কথা আরে বল না কি কি কথা কিছু না আমি একটু মানে জানতে চাচ্ছি তুই কি কি করলি বাসের কেমন কাটলো ফ্যামিলি সবাই কেমন আছে ফ্যামিলি সবাই তোর সাথে কি মানে কেমন ব্যবহার করে না পারিবারিকে সবাই মোটামুটি ভালো তো বাসর ঘরে আর মানুষ কি করে সেটা তো জানি আর কি করে বলি বল আরে বল না বিড়াল পোটা মনে হয় সামনে बीएड পিড়িতে বসেছস তাই আমারgast থেকে বিস্তারিত জানতে যাচ্ছেছিস তাই না এই তো এটাই। আচ্ছা তুই বললাম বাসুরাতে মানুষ কি করে আমি জানি না দেখি তো তোকে জিজ্ঞেস করতেছি না ভাবিরা সব সময় বললে যে বাসুরাতে নাকি বিড়াল মারতে হয় আসলে কি বিড়াল আছে এই শুন না তোরা তো সব জানিস যে বিড়াল দেখলে আমি ভয় পাই আবার বিড়াল মারবো কি করে বল না তাহলে বাসুরাতে বিড়াল মারার কথা কেন বলে মুরুব্বীরা ভাবিরা কেন বলে এটা বলবি কি জানি আমি না এখন এই জিনিসটা বুঝতে পারি না যে বিড়াল মারার কথা কেন বললে আর সবাই জানে যে আমি বিড়াল দেখলে ভয় পাই আমি তো বিড়ালের ধারের কাছে যাই না আমি ঘুমাইছিলাম সারা রাত শুধু ঘুমাইছিলে না বিড়াল টিড়াল মারছি সেটা বল আর না আমার তো এমনিতে ঘুম বেশি জানিস না আমি সত্যি সত্যি ঘুমাইছিলাম এখন তুই মানে ফাইজলামি বাদ দিয়ে বলবি আমি না তোর ফ্রেন্ড ফ্রেন্ডের কাছে মানুষ লোকায় সত্যি কথা বল না লোকাইতেছি না তবে সত্যটাই বলতেছি শোন না বাসরাতে তেমন কিছু করি নাই তো ফার্স্ট টাইম যখন আমি ঢুকলাম ঢুকার পরে আমি তো বেশ বধু সেজে বসে আছি পরে তো ভাই আসলো আসার পরে আমাকে দেখলো তারপর দেখার পরে তো সেই খুশি তাদের মতো বোক পাইছে জীবনে আর কিছু চাই না ইন্টারেস্টিং আমাকে বেশে খুব লাখি আরো কত কি তাই নাকি হ্যাঁ ভালো তারপরে আমাকে কিছু কথা বললো আমি কোনো দিন তাকে ছেড়ে যাব না মন থেকে ভালোবাসবো যখন যেটা প্রয়োজন তাকে জানাবো বললাম হ্যাঁ ঠিক আছে আচ্ছা তারপর এই কল্প করতে করতে রাত বারোটা বেজে গেল তারপরে আমি বললাম যে আমার ঘুম পাচ্ছে আমাকে বলল বাসার রাত্রে ঘুমাতে নেই বাসার রাত্রে বিড়াল মারতে হয় তখন আমি তো চমকাই গেলাম জানিস আচ্ছা আমি বললাম আমি না সব দিন বিড়ালকে ভয় পাই আসলে আমি সব মারতে পারবো না তখন আমাকে বলতেছে যে তুমি এখনো অবুজ কিছু বলো না মানেটা কি বিড়াল মারা মানেটা কি সেটাই তো বুঝতে পারতেছি না সেটাই একটু বলবি আমাকে আমি একটু শিখতে চাচ্ছি জানতে চাচ্ছি শোন না যেদিন তোর বাসর হবে সেদিন তুই বুঝতে পারবি যে আসলে বিড়াল মারাটা কি তুই হাসিস না হেসে হেসে মজা নিস না বল না একটু নিজের আনন্দটা ধরে রাখতে পারতেছি না তোর সাথে যে শেয়ার করতে পারতেছি এটাই অনেক কিছু বুঝছিস আচ্ছা তাই হ্যাঁ

এগুলো বিস্তারিত মানে আদো এগুলো কি না এগুলো কি সেটা আমি জানব না তবে তো দুলাভাই আমাকে একটা স্বর্ণের চেন উপহার দিয়েছিল সেটা এখন আমার কাছে আছে नेक्स्ट টাইম যখন আসব তোকে দেখাবো হ্যাঁ ও আচ্ছা তাই वेरी ইন্টারেস্টিং হ্যাঁ খুব মজা করছে দনিশ তো বাসা সবাইকে বেশি ভালো লাগছে যে আমার প্রিয় পছন্দের মানুষটাকে বিয়ে করতে পারছি তো তাই বিড়াল মারা কেন যদি হাতি ঘোড়া আর কিছু বলতো না তাও মেরে দিতাম খাট তো ভাঙে নাই না খাট ভাঙলে তো সমস্যা ছিল যা দুষ্ট খাট কেন ভাঙবে আমি কি মারামারি করি নাকি না সেটা তো যাই হোক বাসা সবাই কি মেনে নিচ্ছে হে সবাই মেনে নিছে আল্লাহর রহমতে আমরা খুব ভালো আছি সুখে আছি দোয়া করবে যেন বাকি জীবনটা আমাদের সুখে কাটে আর ওদের জন্য দোয়া করি তোরা যেটাকে পছন্দ করিস লাইক করিস জানি সেই তোদের লাইফে আসে এবং পরবর্তী জীবনটা তোদের সুখে হয় হুম সেটাই ভালোবাসার মানুষ খালি আসলে ভালোবাসার ঘরে যাওয়ার আগে কিন্তু বিড়াল মারাটা শিখে নিস কেমন যাওয়ার আগে শিখতে বলতেছিস হ্যাঁ নইলে আমার মতো যাওয়ার পরে কিন্তু বোকা হয়ে যাবে না রে যাওয়ার আগে যদি মায়েরা শিখা ফেলি না তাহলে তো পরে আর মানে নতুন ঘরে যে মারার মজাটা থাকতো না জানিস তো বাসর ঘরের মজাটাই আলাদা কোনোদিনও ভোলা যায় না আসলে সব মেয়েরা এই একটা দিনই অনেক স্বপ্ন দেখে তুই এখন দেখতে থাক হয়তো একদিন পূর্ণ হবে তো দুলা ভাই আমাকে যে আদরটা করলো না আমার সারা জীবন এরকম আদর পাই নাই ও নো কি বলতেছিস হ্যাঁ সত্যটাই বলতেছি ডোন্ট মাইন্ড কিছু মনে করিস না না কি মনে করব ফ্রেন্ড অফ ফ্রেন্ড ফ্রেন্ড টু দি ফ্রেন্ডের কাছে শেয়ার না করে তো কি প্রতিবেশী চাকরির কাছে যে বলবো সেটাই তো আর আমার মনের কথা বলার মতো তো তোরাই দুই একজন আছিস তারা অন্য কাউকে তো আমি কথা বলা বলতে পারি না সেটাই আর সবথেকে বেস্ট ফ্রেন্ড হলো তুই আমার তোকে বলবো না কাকে বলবো তুই আমার বেস্ট ফ্রেন্ড বললেই তো তোকে আমি এত কথা জিজ্ঞেস করতেছি অন্যকে হলে কি এত কথা জিজ্ঞেস করতে পারতাম এই শুন আমি যে বাসার ঘরে বিড়াল মারতে পারি না এই কথাটা কাউকে বলিস না ঠিক আছে ঠিক আছে দোষ অনেক কথা বললাম তোদের পরিবারের সবাই তো ভালো আছে তাই না হ্যাঁ মোটামুটি সবাই ভালো আছে সময় করে একদিন আয় আসে আমার বাসা থেকে বেড়ায় যা দেখি যাব ভাই কোথায় তোর ভাই তো এখন অফিসে আছে বাসায় আমি একা আছি যার কারণে তোর সাথে একটু পিরদুর আলাপ করলাম ও আচ্ছা ভাই অফিসে না বাসায় কেউ নাই না এখন আপাতত বাসায় কেউ নেই আমি একাই আছি এই আচ্ছা তোর কি কোনো দেওয়ার আছে লাইন টেন মারা যাইবো হ্যাঁ দেওয়ার আছে তো কিন্তু ও জব করে নিজে তেমন একটু সময় পায় না ওরকমভাবে আমার সাথেও কথা বলতে চায় না কারণ সবসময় ওর কাজ ব্যস্ত থাকে ও এত বিজি ম্যানের সাথে তো লাইন মারা যাবে না আরে কেন যাবে না মেয়ে মানুষের চক করে একবার পড়লে সব কিছুই ঠিক হয়ে যাবে সমস্যা নাই ওর নাম্বার আমি তোকে দিয়ে দেবো কথা বলেস আচ্ছা ঠিক আছে আর শোন না যদি পটায় একবার তুই ওকে নিতে পারিস মনে হয় পরবর্তীতে দুজন এক জায়গায় থাকতে পারবো চান্সটা কাজে লাগাস কিন্তু আমি বিড়াল মারব তুই পাহাড়া দিবি ঠিক আছে তো অনেক দুষ্টুমি করলাম ভালো থাকিস আচ্ছা ঠিক আছে তুইও ভালো থাকিস